আজ শুক্রবার সারা পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গেই হুগলির চুঁচুড়া বিধানসভার এলাকার বেশ কয়েকটি বিদ্যালয়ে শুরু হয়ে গেল প্রথম দিনে মাধ্যমিক পরীক্ষা। হুগলির চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার চুঁচুড়ার তার বিধানসভার অন্তর্গত বিদ্যালয়ের দুই হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে জীবনের প্রথম বড় পরীক্ষায় সকল ছাত্র ছাত্রীর সাফল্য প্রার্থনা করে বিদ্যালয়গুলিতে পরিদর্শন করেন। এর পাশাপাশি চুঁচুড়ার বিধানসভার প্রতিটি বিদ্যালয়ের অদূরে অভিভাবকদের বসার জন্য ব্যবস্থা গ্রহণ করেন। শুধু তাই নয়, সকাল থেকে অভিভাবকদের বসার স্থানে পানীয় জল, বিস্কুট, চায়ের ব্যবস্থাও করে দিয়েছেন তিনি। এছাড়াও মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পেন, পেন্সিল, স্কেল, পানীয় জলের ব্যবস্থাও করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। বিদ্যালয়ের ছাত্র, ছাত্রী ও অভিভাবকদের সঙ্গে মিলিত হবার পর হুগলির চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার কি বলছেন শোনাব। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
আমার বিধানসভায় দশটা সেন্টারে মাধ্যমিকের পরীক্ষা চলছে। জীবনের প্রথম বড় পরীক্ষা ছেলে মেয়েদের। গার্জিয়ানরা স্বাভাবিক কারণেই একটু চিন্তায় আছে। আমার বিধানসভায় খড়মপুর আদর্শ, দেশবন্ধু বয়েজ, শিক্ষা মন্দির, বিনোদিনী রাজ, আমাদের গৌরহরি হরিজন এবং Hooghly girls, Sugandha, Polba boys, Polba girls, সমস্ত স্কুলের সামনেই আমাদের যারা জনপ্রতিনিধি, যারা কাউন্সিলর, যারা পঞ্চায়েতের মেম্বার, প্রধান, তারা ক্যাম্প করেছে এবং গার্জিয়ানদের কোনো অসুবিধা যাতে না হয় তাদের জল চা আমাদের সাধ্যমতো, কাউন্সিলরদের সাধ্যমতো ব্যবস্থা করেছে। আমরা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, গডের কাছে প্রার্থনা করি এই বাচ্চারা জাতির ভবিষ্যৎ হোক, তারা বড় হোক এবং জীবনে প্রতিষ্ঠিত হোক।